অন্য একটি আয়াতে সারাবিলুহুম মিন কাতিরানিন ওয়া তাগশা উজুহুহুমুন নার, তাদের পোশাক হবে আলকাতরার মতো এবং আগুন তাদেরকে চেহারা সমূহকে ছেড়ে ফেলবে। আগুন তাদের প্রত্যেকটি শরীরের মধ্যে লেগে লেগে চেহারাগুলিকে বিকৃত করে ফেলবে। আর তাদের এই শরীরের মধ্যে যে পোশাক পরানো হবে সেটা আলকাতরার মতো হবে। আফামান ইয়াত্তাকি বিওয়াজহিহি সুআল আযাবি ইয়াউমাল কিয়ামা ওয়া কিলা লিয-যালিমিনা যুকু মা কুনতুম তাকসিবুন। যে ব্যক্তি কিয়ামতের দিন তার মুখমণ্ডল দ্বারা কঠিন আযাব ঠেকাতে চাইবে, আল্লাহর আযাব থেকে বাঁচতে চাইবে, আল্লাহর আযাব থেকে রেহাই পাওয়ার জন্য চাইবে, মুক্তি পাওয়ার জন্য চাইবে, কি তার মতো সেই শাস্তি থেকে নিরাপদ পাইতে চাইবে। আর জালিমদেরকে বলা হবে তোমরা এইসব কিছু সত্ত্বেও তাদেরকে কিয়ামতের দিন উগ্র করে অন্ধ করে তাদেরকে সেখানে জাহান্নামের শাস্তি আস্বাদন করা হবে। ونحشرهم يوم القيامة على وجوههم عميا وبكما وصما مأواهم جهنم كلما خبت زدناهم سعيرا। আর আমি কিয়ামতের দিন তাদেরকে একত্র করব, এক করে ফেলব, তাদেরকে এক জায়গায় করে ফেলব, উপর করে অন্ধ এবং মুখগুলিকে তাদের জন্য আগুন দিয়ে তাদের মুখ বন্ধ থাকবে তাদেরকে। ওয়ানাহশুরুহুম ইয়াউমাল কিয়ামাতি আমা, এবং তা দিয়ে নিঃশেষ হবে, তখনই আমি তাদের জন্য আগুন বেরিয়ে দিব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আগুনের কথাগুলি এই জাহান্নামে যারা যাবে তাদেরকে বারবার ডেকে ডেকে দিয়ে বলে দিয়েছেন। এরপরে দুচোখের চামড়ায় আরোহণ এবং সেখান থেকে পতন। সাউরহিকুহু সাউদা, আল্লাহ বলেন অতি সত্বর আমি তাকে শাস্তির পাহাড়ে চড়াবো, শাস্তির পাহাড়ের মধ্যে তাকে নিয়ে যাব। সাউরহিকুহু সাউদা, অতি সত্বর আমি তাকে শাস্তির পাহাড়ে ছড়াই নিয়ে যাব। এই শাস্তির পাহাড়ে তিনি যাবেন, মুখমণ্ডল কালো করে দেওয়া হবে। আখিরাত মহান আল্লাহ তাআলা জাহান্নামীদের মুখমণ্ডল কালো করে দিবেন। মহান আল্লাহ তাআলা বলেন, ইয়াউমা তাবিয়াদ্দু উজুহুন ওয়া তাসওয়াদ্দু উজুহুন ফাআম্মাল্লাযীনা সাওয়াদ্দাত উজুহুহুম আকফারতুম বা'দা ঈমানিকুম ফাযুকুল আযাবা বিমা কুনতুম তাকফুরুন। সেদিন কতক চেহারা সাদা হবে এবং কতগুলি চেহারা কালো হবে। এক একজনের চেহারাগুলি এক এক রকম হবে। কারো চেহারা কালো হবে, কারো চেহারা কালো হবে, লাল হবে, আর তাদের চেহারা কালো হবে। যাদের বলা হবে, তাদেরকে বলা হবে, তোমরা কি ঈমান আনার পরে কুফরি করেছো নাকি? সুতরাং তোমরা আযাব আস্বাদন করো, কারণ তোমরা কুফরি করেছ। আল্লাহ বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। কেউ যদি কুফরি করে, আল্লাহকে অস্বীকার করে, আল্লাহর কোরআনকে অস্বীকার করে, আল্লাহর বিধিবিধানকে অস্বীকার করে, আল্লাহ বলেন, তাহলে তুমি কিভাবে মনে করছো তোমাকে একদিন আমওয়াতান ফাআহইয়াকুম, আমি তোমাকে মৃত দিয়ে দিব, আবার হায়াত দিব, আবার তোমাকে আমার কাছে উঠে আমি আল্লাহর কাছে তোমাকে।